আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। তো আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা সবক নম্বর আট শিখব। এর আগে আমরা সবক এক থেকে সাত পর্যন্ত শিখছি। সেখানে আমরা মদের হরফ, লিনের হরফ, হরকত, তারপর হচ্ছে জজমালা হরফ, কলকলার হরফ, প্রত্যেকটা বিষয় শিখছি। তো যদি আপনারা সেই সবক এক থেকে সাত পর্যন্ত না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। আমি এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে প্রত্যেকটা সবকের লিঙ্ক দিয়ে দিছি। তো আজকের এই ভিডিওতে আমরা সবক নম্বর আট আর সবক নম্বর আটে তানভিনের পরিচয় শিখব। তো দেখুন এখানে লেখা আছে তানভিন। তানভিন হচ্ছে দুই জবর, দুই জের, দুই পেশকে বলে। অর্থাৎ যখন হরফ উপরে এভাবে দুইটা জবর থাকবে, আবার হরফের নিচে দুটি জের থাকলে কিংবা হরফের উপরে দুটি পেশ থাকলে ওইটাকে বলা হবে তানভিন। আর তানভিনের উচ্চারণটা আমরা এখানে তাড়াতাড়ি পড়ব। দেখুন এখানে লেখা আছে দুই জবর এর উদাহরণ। তো চলুন শুরু করি। তো দেখুন আমি যেভাবে বানান করব বা স্পেলিং করব ঠিক সেভাবে আপনারা বলবেন। তো আমার সাথে পড়েন। হামজাহ দুই জবর আন, বা দুই জবর বান, তা দুই জবর তান, সা দুই জবর সান, জিম দুই জবর জান জান, হা, হাটা চাপ দিয়ে বলতে হবে গলার মাঝখান থেকে, হা দুই জবর হান, খ দুই জবর খন, দাল দুই জবর দান, জাল দুই জবর জান, র দুই জবর রন, রন মোটা করে, র দুই জবর রন, ঝা দুই জবর ঝান ঝান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, সাদ দুই জবর সন, ضاد দুই জবর গন, ত দুই জবর তন, র দুই জবর গন, আইন দুই জবর আন, গইন দুই জবর গন, গন মোটা করে, গইন দুই জবর গন, ফা দুই জবর ফান, কফ দুই জবর কন, কাফ দুই জবর কান। কফটা মোটা হবে, কাফটা পাতলা হবে। লাম দুই জবর লান, মিম দুই জবর মান, নুন দুই জবর নান, ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, হামজাহ দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জবর ইয়ান। এভাবে আপনারা এই দুই জবরের উচ্চারণ করবেন। তানভিনের দুই জের এর উদাহরণ শিখব।
হামজাহ দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, ঝা দুই জের ঝিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, صاد দুই জের সিন, ضاد দুই জের দিন, ত দুই জের তিন, ظ দুই জের জিন, আইন দুই জের ইন, গাইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজাহ দুই জের ইন, ইয়া দুই জের হিন, ইয়া দুই জের হিন। তো এইভাবে আপনারা সুন্দর করে তানভিনের দুই জেরের উচ্চারণ করবেন। দুই পেশ এর উদাহরণ শিখব। তো এর আগে আমরা তানভিনের দুই জবর এবং দুই জেরের ব্যবহার শিখছিলাম বা দুই জবর এবং দুই জেরের উচ্চারণ শিখছিলাম। আমরা তানভিনের দুই পেশের উচ্চারণ শিখব। তানভিন হচ্ছে দুই জবর দুই জের দুই পেশকে বলা হয়, অর্থাৎ হরফের উপরে যদি দুইটা পেশ থাকে, দুইটা জবর অথবা দুইটা জের থাকে, ওইটাকে তানভিন বলা হবে। আর তানভিনের উচ্চারণটা আমরা হরকতের মতোই তাড়াতাড়ি পড়বো এখানে। যেমন হামজাহ দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ জুন, র দুই পেশ রন, ঝা দুই পেশ ঝুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, সাদ দুই পেশ সুন, ضاد দুই পেশ দন, তা দুই পেশ তুন, ظ দুই পেশ গুন, আইন দুই পেশ উন, গাইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন উন, হা দুই পেশ হুন, হামজাহ দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন। তো এইভাবে আপনারা সুন্দর করে তানভিনের দুই পেশের উচ্চারণ করবেন। তানভিন দিয়ে শব্দ গঠন শিখব। তো আমাদের অবশ্যই তানভিন এবং হরকত বুঝতে হবে। হরকত হচ্ছে এক জবর এক জের এক পেশকে বলা হয়, আর তানভিন হচ্ছে দুই জবর দুই জের দুই পেশকে বলা হয়। অর্থাৎ যখন হরফের উপরে একটা জবর থাকবে, হরফের নিচে একটা জের থাকবে, কিংবা হরফের উপরে একটি পেশ থাকবে, এভাবে একটা পেশ থাকবে, তখন তাকে বলা হবে হরকত। হরকত উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হবে। আর তানভিন হচ্ছে যদি দুই জবর দুই জের এবং দুই পেশ থাকে তাহলে তাকে বলা হবে তানভিন। এখানে আমরা তানভিনের উচ্চারণটা তাড়াতাড়ি পড়ব। যেমন হামজাহ জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দান, আবাদান। এভাবে আবার হামজাহ জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দান, আবাদান, ত জবর ত, বা জবর বা, তবা, কফ আলিফ দুই জবর কন, তবা কন, তবা কন। মিমকে আইনকে ধরবে, মিম আইন পেশ মু, তা জবর তা, মু তা, মু তা, দাল দুই জের দিন, মু তা দিন, মু তা দিন। আইন জবর আ, জাল আলিফ জবর যা, আযা, আযা। জাল আলিফ জবর যা, এটা হচ্ছে মদ হরফ, কারণ জবরের পরে খালি আলিফ আসছে। বা দুই পেশ বুন, আযাবুন, আযাবুন। শিন পেশ শু, হা ওয়াও পেশ হু, শুহু। দাল দুই পেশ দুন, শুহুদুন। খ আলিফ জবর খ, শিন জের শি, খ শি। আইন জবর আ, খ শি আ, তা দুই জের তিন, খ শি আ তিন, খ শি আ তিন। হামজাহ জবর আ, হা জবর হা, আহা, আহা। দাল দুই পেশ দুন, আহাদুন, আহাদুন। আইন বা জবর আবে, কলকলা আবে। দাল আলিফ দুই জবর দান, আবেদান, আবেদান। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলাকিন। শিন হা জবর শাহ, রা দুই জের রিন, শাহ রিন, শাহ রিন। আইন জবর আ, ইয়া জের জি, আযি, মিম দুই পেশ মুন, আযীমুন, আযীমুন। রা জবর রা, সিন ওয়াও পেশ সু, রসু, লাম দুই পেশ লুন, রসুলুন। দুই জবর ওয়ালা হরফের শেষে আলিফ লেখা থাকে, কিন্তু এই আলিফকে পড়তে হয় না, বানান করতে হয় না, শুধু লেখার সময় আসে। এই বিষয়টা আমরা শিখব। অর্থাৎ তানভিনের দুই জবরের পরে কিন্তু খালি আলিফ আসে, তো এই খালি আলিফটা আমরা পড়ব না। বানান করার সময় বানান করতে পারি এভাবে তা আলিফ দুই জবর তান, অথবা তা দুই জবর তানও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে তানভিনের পর কিন্তু এভাবে খালি আলিফ আপনি পাবেন, শুধুমাত্র দুই জবরের ক্ষেত্রে আপনি তানভিনের সাথে এই খালি আলিফটা পাবেন। তো যখন তানভিনের সাথে এই খালি আলিফটা পাবেন তখন আপনারা বানান করার সময় তা আলিফ দুই জবর তান এভাবে বানানো করতে পারেন, আবার তা দুই জবর তান এভাবে বানান করতে পারেন। এখানে লেখা আছে বানান করতেও হয় না। তো যদি বানান করতে না হয় তাহলে আমরা তা দুই জবর তান বলবো, আর যদি বানান যদি আমরা করে আলিফটাকে নিয়ে তাহলে তা আলিফ দুই জবর তান বলবো। তো যেটাই বলেন সেটাই সঠিক, কোনো সমস্যা নেই। আমরা তা দুই জবর তান অথবা তা আলিফ দুই জবর তান পড়তে পারি, দুটোই পড়তে পারি, দুটো একই হবে। তো আমরা আলিফটা নিয়ে বানান করে পড়ি। তা আলিফ দুই জবর তান, মিম আলিফ দুই জবর মান, ফা আলিফ দুই জবর ফান, আইন আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, জিম আলিফ দুই জবর জান, দাল আলিফ দুই জবর দান, আইন আলিফ জবর আ, এখানে এক আলিফ টান দেব, দাল আলিফ দুই জবর দান, আ দান, মিম জবর মা, আইন আলিফ জবর আ, মা আ, শিন আলিফ দুই জবর শান, মা আ শান। এখানে আছে মা আ শান আছে, আর অফদল্ল হবে মা আ শা। অর্থাৎ আমরা যদি এভাবে লাস্টে যদি তানভিনে দুই জবর পাই খালি আলিফের সাথে, তো সেখানে যদি আমরা থামি বা ওয়াকফ ধরি তাহলে একটা জবর আমরা বাদ দিয়ে পড়ব। মা আ শান আছে, আর আমরা এভাবে পড়লে মানে ওয়াকফ ধরে পড়লে মা আ শা পড়ব। আ দান আছে, ওয়াকফ ধরলে হবে আ দা, এক আলিফ টান দিবে এভাবে। সারবান এখানে আছে, আর ওয়াকফ ধরলে হবে সারবা পড়ব। অর্থাৎ যদি লাস্টে শব্দের শেষে যদি তানভিনের দুই জবর থাকে তাহলে সেক্ষেত্রে আমরা এক জবর বাদ দিয়ে কিন্তু পড়তে পারি এক আলিফ টেনে। সারবান থেকে সারবা পড়তে পারি। তারপর হামজা ওয়াও জবর আউ, তা আলিফ জবর তা, আউ তা, দাল আলিফ দুই জবর দান, আউ তা দান আছে। আর যদি আমরা থামি তাহলে হবে আউ তা দা এভাবে।
মাফাজান, মিম জবর মা, ফা আলিফ জবর ফা, মা ফা, ঝা আলিফ দুই জবর ঝান, মাফাজান, মাফাজান। লাম পেশ লু, বা জবর বা, লু বা, দাল আলিফ দুই জবর দান, লু বা দান। জিম মিম জবর জাম, আইন আলিফ দুই জবর আন, জাম আন। মিম জবর মা, হামজা খারা জবর আ, মা আ, বা আলিফ দুই জবর বান, মা আ বান। আর অক্ষরদুল্লাহ হবে মা আ বা, এভাবে। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে সবক নম্বর নাইন অর্থাৎ তাসদিদ ও ওয়াজিব গুন্না শিখব।